হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেকটা স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে আমাদের বিছানাটাকে পরিপাটি করে গোছানো, তো সেটাই করে নিচ্ছিলাম। তারপর দেখো বিছানা গোছাতে গোছাতে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিলাম। তারপর বাদবাকি কাজকর্ম যেটুকুনি থাকে প্রত্যেক দিন যেটা থাকে আর কি, সেটা সেরে স্নান সেরে পুজো করে চলে এসেছি। চলো এরপর কি করছি দেখাচ্ছি।
দেখো আজকে সকালবেলা এখন আমি ছাতু খাবো, এই জন্য ছাতু ঢালছি। বৃষ্টির দিনে ভালো লাগছে না তেমন কিছু খেতে, তার জন্য অনেক দিন ছাতু খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু ছাতু খাই। আগে আমার ছাতু খেতে বেশ ভালোই লাগতো, এখন অতটা খাওয়া হয় না, তো আজকে একটু ছাতু খাই। তো চলো পরে কথা বলছি।
দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরের দিকে। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে মাছ নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে কাতলা মাছ, চিংড়ি মাছ আর মাছের ডিম।
দেখো আজকে বৃষ্টির দুপুরে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, এখন হচ্ছে মশলাটা কষা হচ্ছে।
কি গো, এই রবিবার দুপুরবেলা কোথায় যাচ্ছ?
ঘুরতে যাচ্ছি।
শাখা খুলছো কেন?
এই যে
এই রবিবার শাখা খুলতে যাচ্ছ নাকি?
নটা পড়বো তার জন্য। না আজকে খুলতে আছে, অন্য কোনো দিনে খুলতে নেই, তাই জন্য আজকে খুললাম। দেখো কেমন লাগছে। এই কলাটা পরেছি, তাই নটা পরেছি। ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে তো?
এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটা জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে। আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
স্টেশনে তো এসে পড়েছি, এখনো ট্রেন এসে পৌঁছায়নি, তার মধ্যে বৃষ্টি হয়েই যাচ্ছে, টিপটিপে বৃষ্টি। তো দেখা যাক কখন ট্রেন আসে, ট্রেনের জন্য ওয়েট করি। তো চলো পরে আসছি নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো কোথায় এসেছি। চলে এসেছি গোল্ড শপের দোকানে। তো আমার কিছু কেনাকাটা করার ছিল, তো সেখানে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে কি কেনাকাটা করলাম।
কোনটা এইটা আমার আঙুলে সোজাসুজি এইটা
এই হারটাও বেশ ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এক সাইডে আছে, এক সাইডে নেই, ওইটাও ভালো লাগবে।
হ্যাঁ, ওগুলো পরলে আমাদের ভালো লাগবে।
হ্যাঁ, খারাপ লাগবে না।
আমার তো বেশ এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে।
গাইস বলো তো কোনটা ভালো লাগছে?
এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে? আমার তো এটা বেশি ভালো লাগছে।
সাতটা এগুলো কি চুলের চুলের জন্য করেছে নাকি?
আপনার যেটা বেরোবে মাইনাস দিয়ে আপনি আমাকে দশ হ্যাঁ, এটা মজুরি তারা তারা বেরোলে আমরা গুছিয়ে বেরোতে বেরোতে সেই টাইমটা লাগে না।
মজুরিটা কত? ওগুলো কলা এটা ভালো লাগছে আমার, এটা আমার বেশ লেগেছে, এটাই ভালো লাগছে। তো এটা কেনা হলো এখন, এটা কেনা হলো, কেমন হয়েছে জানিও।
তো সেই জন্যই তো বললাম যে একটু খোঁজ নিয়ে দেখবেন, আপনাদের নৈহাটিতেও এইরকম খোঁজ নিয়ে দেখলে পাবেন না, বুঝতে পারলেন? নৈহাটিতে প্রচুর দোকান আছে। আমি কিন্তু
তারপর দেখো ফাইনালি এতগুলো হার দেখার পরে আমার এই হারটাই পছন্দ হলো। তো পার্লের সাথে একটা হার ছিল, ডিজাইনটা খুবই সুন্দর। তো আর কিছু ভাবনা চিন্তা না করে এই হারটাই নিয়ে নিলাম।
হুম
তোমাদের কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে পরে কেমন লাগছিল অবশ্যই জানিও।
আর দুশো টাকা।
দেখো বাড়ি ফেরার পথে বিরিয়ানি কিনে নিয়ে যাচ্ছি, রাতে আজকে ডিনারে বিরিয়ানি খাওয়া দাওয়া হবে।
তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি।
তো রাত্রেবেলা খেতে বসে পড়েছি, আজকে অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো শরীরটাও খুব একটা ভালো লাগছে না, কারণ অনেকটা জার্নি করে গেছি তো, গরমও ছিল আজকে, তো আমার খুব ঘুমও পাচ্ছে, তো ভাবলাম খেয়ে ঘুমিয়ে পড়ি। তো চলো কালকে তোমাদের সাথে কথা বলবো আবার। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।